नन्ही सी चाल में पंखों सी बात है, बादल पे है कदम इनके। ख्वाबों की चाक पे हिरनों से दौड़ते, चंचल ये कब कहाँ ठहरे। सौंधी सौंधी खाक सी, बर्फियों की फाक सी, नाजुक और मीठी है ये मुस्कुराहटें। थोड़े सपने देखने दो, मन की आंखें सेकने दो, हल्की हल्की आंच दो ना जरा, दिल को भी अब खोलने दो।
নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই Offbeat Hunters চ্যানেলের আজকের ব্লগে। শীতের একটা অলস দুপুর, মনে পড়ে গেল সেই ছেলেবেলাকার কথা। বাবা মা আর বড়দের হাত ধরে চিড়িয়াখানা বা কলকাতার অন্য কোনো জায়গা দেখতে যাওয়ার সেই আনন্দ। যদিও Offbeat Hunters ঘুরে বেড়ায় বিভিন্ন অফবিট ডেস্টিনেশনের সন্ধানে, তবুও এই অলস দুপুরটাকে মিস করতে ইচ্ছা করলো না। তাই বেরিয়ে পড়লাম কলকাতারই খুব কাছে ইকো পার্কের নবতম সংযোজন হরিণালয় দেখার উদ্দেশ্যে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে হরিণালয় কিভাবে যেতে হয়, টিকিট কত টাকা, ভেতরে কি কি দেখার আছে, ভিতরে খাবার অ্যালাউ কিনা।
আমরা এখন পৌঁছে গেছি ইকো পার্কের হরিণালয়ে, যেটা হচ্ছে ইকো পার্কের গেট নাম্বার 6, 6 নাম্বার গেট। এই হচ্ছে গেট পুরোটা। আর আমার গেটের বাঁ দিকে, মানে আমার ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার। এখন আমি চলে যাবো টিকিট কাউন্টারে, ওখান থেকে টিকিটটা নিয়ে নেব। আপ টু এজ 5, মানে 5 বছর পর্যন্ত 20 টাকা অবধি লাগবে টিকিট, 20 টাকার টিকিট লাগবে। আর 5 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে 50 টাকা পার পার্সন টিকিট আছে। আর এখানে লেখা রয়েছে চিড়িয়াখানার ভেতরে, জুয়ের ভেতরে কিন্তু polythene bag not allowed, polythene bag. Okay, তো আমি এখন টিকিটটা কালেক্ট করে নিই। টিকিট আমি পেয়ে গেছি। আর আরেকটা জিনিস বলে দিই, 15ই নভেম্বর থেকে শুরু হয়েছে এই হরিণালয়ের টাইমিং হচ্ছে সকাল 9:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। এটা চলবে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে কিন্তু আবার টাইমিংটা চেঞ্জ হবে, সেটা এখানে মেনশন নেই। এখানে মেনশন 15ই নভেম্বর থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত সকাল 9:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। তো এবার চলো ঢুকি। জুয়ের ভেতর কিন্তু ঢুকে পড়েছি। ঢুকে পড়ে এই মাঝখানে ফুল দিয়ে সাজানো জায়গাটা দুটো সাইড, ডান দিকে দেখা যাচ্ছে একটা চিলড্রেন পার্ক করা, ছোট্ট একটা চিলড্রেন পার্ক, আর বাঁ দিকে রয়েছে হচ্ছে এখান থেকে জু স্টার্ট হচ্ছে। তো চিলড্রেন পার্কটা আমরা একবার দেখে নিই, দেখে নিয়ে তারপর জুয়ের দিকটায় যাব।
ছোট্ট একটা পার্ক, কিন্তু খুব সুন্দর করে সাজানো, সুইং দোলনা দিয়ে, ওখানে সিসর রয়েছে, স্লাইড রয়েছে। আর এখন যেহেতু শীতকালের সময় সেহেতু বেশ ভিড়ও রয়েছে বাচ্চাদের। এর মধ্যে দেখছি ব্যাডমিন্টনও খেলছে কয়েকজন। এবার আমরা তাহলে চলে যাচ্ছি জুয়ের দিকটাতে। চিলড্রেন পার্কটা তোমরা দেখে নিলাম। এবার যেটা স্টার্ট হচ্ছে জুয়ের, যেটা স্টার্ট হচ্ছে বাদিক থেকে, সেটা হচ্ছে পুরো পাখিদের ওপরে। এখানে বিভিন্ন রকম বার্ডস রয়েছে, বিভিন্ন রকম। আর এখান থেকে আমি আওয়াজও শুনতে পাচ্ছি, কি কি রয়েছে সেটা দেখবো এবার। ওকে, অ্যাভিয়ারি দিয়ে এখানে অ্যারো মারা রয়েছে, মানে এখানে রয়েছে সব বার্ড গুলো। ওয়াও, কত পাখি ম্যাকাও রয়েছে আর কত কালারফুল। আচ্ছা, এই আমাদের সামনের কেসটায় রয়েছে ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও। অনেক রয়েছে, অনেক সংখ্যায় অনেকগুলো ব্লু আর ইয়েলো ম্যাকাও। আর কি জোরে ডাকছে বাপরে। কিন্তু ব্লু আর ইয়েলোর মাঝখানে একটা রেডও রয়েছে, ওই যে দুটো রেড আর গ্রিন বা রেড আর ব্লু দিয়েও রয়েছে। এই স্পিসিসের নাম হচ্ছে লরি। লরি, যার ওজন হচ্ছে 160 গ্রাম থেকে 260 গ্রাম, আর লম্বা 31 থেকে 32 সেন্টিমিটার বলে লেখা রয়েছে। কালারটা কিন্তু খুব সুন্দর, রেড অ্যান্ড গ্রিন, দারুণ কালারটা। রেড গ্রিন এর নিচের দিকটা কিন্তু পেটের কাছটা আবার একটু ব্লুও আছে, অসাধারণ দেখতে। ওয়াও, গ্রিন রেড ব্লু, কি কম্বিনেশন। তার পাশেই রয়েছে স্কারলেট ম্যাকাও। পাখির সাইজ ছোট হোক বা বড়, আওয়াজ কিন্তু সাংঘাতিক। এটাও রেড আর গ্রিন কম্বিনেশন। এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বোর্ড দেওয়া রয়েছে বারবার করে যে অ্যানিমালদেরকে ভয় না দেখাতে আর কোনো রকম খাবার না দিতে। স্কারলেটের পাশেই রয়েছে কালো কাকাতুয়া, আর আমি দেখতে পাচ্ছি কালো কাকাতুয়া এখন পড়ন্ত রোদ্দুরে। ওই দূরে দেখতে পাচ্ছি ওই একটার উপরে রয়েছে একটা, যেহেতু নেটটা খুব সূক্ষ্ম সেই জন্য একটু কালো কালো মিশে গেছে। ওই দূরে বসে রয়েছে একটা কাকাতুয়া, আর ওই কলা গাছের মাথার উপরে রয়েছে আর একটা কাকাতুয়া।
এবারে আমি যে খাঁচার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একলেকটাস প্যারট। আচ্ছা, প্রত্যেকটা পাখির ডিটেলস দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমি বলতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তো সেই জন্য দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা যারা চাইবে তারা পড়েও নিতে পারো। এটা হচ্ছে একলেকটাস প্যারটের কেস, খাঁচা। ওই উপর দিকে উড়ে বেড়াচ্ছে, ওই যে দূরে বসে রয়েছে। যেহেতু রোদ্দুরটা ওদিক থেকে পড়ছে একটু কালচে লাগছে। ওই যে উঠছে, বেয়ে বেয়ে উঠছে ওপরে। পাখির খাঁচার ঠিক উল্টো দিকে রয়েছে goose, duck, swan, black swan সব একসাথে রয়েছে এই ছোট্ট জলা জায়গাটায়। খুব দূর থেকে দেখতে পাচ্ছি যে রাজহাঁসটাকে আমি দেখতে পাচ্ছি একদম হংস গ্রীবা ডুবিয়ে মুখ চুবিয়ে কিছু একটা খাচ্ছে আর মুখ তুলছে। আর ওপাশে একটা ব্ল্যাক সোয়ান রয়েছে, এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। দারুণ। ওদিকে অনেকগুলো রয়েছে, অনেকগুলো গুজ রয়েছে। আচ্ছা, আমরা এখন চলে এসেছি কাকাতুয়ার খাঁচার সামনে। এটা হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাটো। আমরা গল্পে শুনেছি বা গানে শুনেছি লাল ঝুঁটি কাকাতুয়া, এটা কিন্তু হলুদ ঝুঁটি কাকাতুয়া। বেশ অনেকগুলো হলুদ ঝুঁটি একদম সাদা ধপধপে কাকাতুয়া রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছি খাঁচাটার উপর দিকে কতগুলো ঘর করা রয়েছে, ওদের থাকার জায়গা। বেশ সুন্দর দেখতে, ছোট্ট ছোট্ট নেস্ট গুলো বানানো। নেস্ট না, ওটাকে বার্ড হাউস বলা যায়। এই যে সামনেই একটা রয়েছে, সামনেই। এখানে রয়েছে অ্যামাজন প্যারট, একদম অ্যামাজনের গ্রিন ফরেস্টের মতো এদের কালার ডিপ সবুজ। জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, সবুজ ঘাসের সাথে একদম মিশে গেছে। ওই দোলনায় একটা দোল খাচ্ছে, আর বাকিগুলো মাটিতে বসে রয়েছে বলে একদম মিশে গেছে সবুজ ঘাসের সঙ্গে। এখানে রয়েছে হোয়াইট কাকাতুয়া, মানে একদম সাদা ধপধপে, ঝুঁটিও সাদা, লেজও সাদা, সবই সাদা। এ আবার ঘাস খাচ্ছে। আফ্রিকান গ্রে প্যারটের সামনে আমরা চলে এসেছি। যদিও খাঁচার মধ্যে অনেকগুলো প্যারট রয়েছে এবং কালারটা কিন্তু অসাধারণ, পুরো গ্রে কালার, আর লেজের দিকটা লাল টকটক করছে, কিন্তু এই খাঁচার কালারের সাথে মিশে গেছে, সেজন্য ওই ভেতর দিকটায় বসেছে। আর ডাকটা কিন্তু খুব সুন্দর, শীষ দিচ্ছে না, খুব সুন্দর সুরে শীষ দিচ্ছে।
এটা জিরাফের কেজ রয়েছে, জিরাফের খাঁচা। তার সামনে জিরাফ বলছে are you taller than me? মানে বাচ্চাদের জন্য কিন্তু এই জায়গাটা খুব মজাদার জায়গা। বাচ্চারা নিজেদের হাইট ওখানে মাপতে পারবে। আর একটা জিরাফের বড় কাট আউট দেওয়া রয়েছে। এই ফিল্ডে এখন জিরাফ দেখা যাচ্ছে না, কারণ জিরাফগুলো সব রুমে ঢুকে, ওদের রুমে ঢুকে রয়েছে, সব ঘরের মধ্যে ঢুকে রয়েছে। এখন পড়ন্ত রোদ, এই সময় ওরা ঢুকে গেছে। আমরা ওই পাশটা যাবো, গেলে দেখতে পাবো। ওই যে বলতে বলতেই বেরিয়ে এসছে ঘর থেকে। ও, আর বাচ্চারা দেখো পুরো র্যাম্পে হাঁটছে মনে হচ্ছে। বাচ্চারাকে দেখে কি মজাটাই না পাচ্ছে। একদম র্যাম্প ওয়ার্ক। আবার একটু দেখা দিয়ে ঢুকে গেলেন। ইকো পার্ক তো এমনিতেই গাছের জন্য বিখ্যাত, বিভিন্ন প্রজাতির গাছ দেখা যায়। আর বিশেষত এই জুটা এত সুন্দর করে সাজানো এবং নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার, ওয়েল মেনটেন্ড। আর বাচ্চাদের জন্য কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগছে আমার। একদম খোলামেলা ঘুরে বেড়াতে পারবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, সঙ্গে পুরো বাঁধানো রাস্তা, সুতরাং পড়ে যাওয়ারও কোনো ভয় নেই। আর অনেকটা স্পেস পাবে খেলার জন্য, নিজেদের মধ্যে ছোটাছুটি দৌড়াদৌড়ি করে খেলতে পারবে, অনেকটা স্পেস পাবে নিজেদের মতো করে। এই জায়গাটা কি সুন্দর, দুপাশ দিয়ে ফুল গাছ দিয়ে সাজানো, বিশেষত ফটো তোলার জন্য কিন্তু এই জায়গাটা খুব সুন্দর। হিপ্পোপটেমাস চলে এসেছে এবার হিপ্পোপটেমাসের কাছে। বাপরে বাপ, ম্যাক্সিমাম 4500 গ্রাম পর্যন্ত, কেজি পর্যন্ত এদের ওজন হয়, গ্রাম কি বলছি, কেজি পর্যন্ত। শীত হোক গ্রীষ্ম হোক এরা জলেই ডুবে থাকবে। ওই দেখতে পাচ্ছি এখনো জলে ডুবে রয়েছে শীতকালেও, ওই যে ওইখানে রয়েছে, শুধু মাথাটুকু নাকটুকু বের করা, বাদ বাকিটা জলের মধ্যে। বিকেল হয়ে গেছে, শীতের পড়ন্ত রোদ্দুরে সবাই কি সুন্দর বসে বসে গল্প করছে, বাচ্চারা খেলছে, দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। সব বাড়ি থেকে খাবার দাবার এনে একসাথে পিকনিকও হচ্ছে, খাচ্ছেও এখানে। শীতকাল, ছুটির দিনে তো খুব ভিড় হবেই, সেটাকে অ্যাভয়েড করে আমরা একটু উইকডেতে এসেছি। তোমরাও কিন্তু চলে আসতে পারো। উইকডেতে কিন্তু আজকে কিন্তু খুব বেশি ভিড় নেই, মোটামুটি ফাঁকা ফাঁকাই। আর সবকটা কেজের সামনে কিন্তু একটু ধীরে সুস্থে দাঁড়িয়ে জন্তু জানোয়ার পাখি পশু সব দেখা যাচ্ছে। শীতের দিন হলে, ছুটির দিন হলে প্রচন্ড ভিড় হয় আর কি। এবার যেটা দেখছি ক্রোকোডাইল, ওই যে ওপরে রয়েছে একটা ক্রোকোডাইল, অনেকগুলো ক্রোকোডাইল আছে। ও সামনে পুরো একদম।
এদিকে মনে হয় পুরো মাটির মতো। হিপোপটেমাস দেখে নিলাম, সামনে ক্রোকোডাইল। এবার আমরা যাব ডিয়ারের দিকে।
এক জায়গায় আমি
এবার সেই হরিণালয়ের হরিণ, যদিও নাম হরিণালয়, কিন্তু এখানে আছে বহু প্রজাতির পশু পাখি। এবার সেই হরিণের সামনে চলে এসেছি আমরা। এগুলো হচ্ছে চিতল হরিণ। যে হরিণ আমরা সবসময় দেখে থাকি বইয়ের পাতায় একদম ডটেড, সেই হরিণ মাথায়, কয়েকটার মাথায় বেশ বড় বড় শিং রয়েছে আর দেখতে দুর্দান্ত লাগছে। সব এত এক দল হরিণ একসাথে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কথায় বলে মানুষের মধ্যে মহিলারা সুন্দর, মানে মেয়েরা সুন্দর ছেলেদের থেকে বেশি, কিন্তু জন্তু জানোয়ারদের ক্ষেত্রে কিন্তু এটা উল্টো। মেল অ্যানিমালরা কিন্তু সবসময় সুন্দর হয় দেখতে ফিমেলদের চাইতে, ফিমেল অ্যানিমালদের চাইতে। এখানেও কিন্তু যে হরিণগুলো রয়েছে, মেলদের মাথায় বিরাট বড় বড় শিং, দেখতে খুব সুন্দর লাগছে। কিন্তু মেল যেগুলো রয়েছে সে তাদের মাথাতে শিং, ফিমেল যেগুলো রয়েছে তাদের মাথায় শিং নেই। শুধু যে এই কথাটা হরিণের জন্য প্রযোজ্য তা নয়, এই কথাটা প্রযোজ্য সব রকম জন্তু জানোয়ারের জন্য, যেমন বাঘ, সিংহ বা পাখিদের মধ্যে ময়ূর ধরলেও তাই। হরিণের খাঁচার উল্টো দিকে আবার রয়েছে একটা ক্রোকোডাইলের জায়গা, যেখানে দুটো ক্রোকোডাইল আমি দেখতে পাচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম এটা বোধহয় ফাঁকা, মানে ক্রোকোডাইলের গায়ের রংটা এতটাই ম্যাচ করে গেছে, আমি ভাবছিলাম এটা বোধহয় ওই মাইগ্রেটরি বার্ডস এর জন্য জায়গাটা করা। এখন দেখলাম না, এখানেও দুটো রয়েছে, দুটো বড় বড় সাইজের কুমির। বার্কিং ডিয়ার, বার্কিং ডিয়ার বা কাকর হরিণ। এই হরিণগুলো নাকি খুব জোরে চিৎকার করে, আমি কখনো শুনিনি, সে সৌভাগ্য আমার হয়নি। সেখানে আমি তো আপাতত তিনটে দেখতেই পাচ্ছি। এরিয়াটা বেশ বড় এদের, চুপ করে বসে আছে বার্কিং ডিয়ার। এটা রেড টেলড মাংকি থাকে এখানটায়, যদিও এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা সব ঘরে ঢুকেছে, আমার চোখের সামনে দেখতে পাচ্ছি না। কিন্তু খাঁচাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, মাংকির খাঁচা, ওখানটা একদম কি সুন্দর করে উঁচু নিচু করে বাঁশ দিয়ে দিয়ে, আবার এখানটা বসার জায়গাও করা ওদের, কি সুন্দর দেখতে। এটা তো মনে হচ্ছে আমাদেরই পার্ক হলে ভালো হতো। প্রতিটা জায়গায় কিন্তু লেখা রয়েছে যে গাছে হাত দিলে কিন্তু 500 টাকা করে জরিমানা। আর দেখো কি সুন্দর সবাই এনজয় করছে। তোমরাও কিন্তু ফ্যামিলি নিয়ে বাচ্চাদের নিয়ে চলেই আসতেই পারো। একটা হঠাৎ করে ট্যুর বাচ্চাদের নিয়ে হতেই পারে এরকম, একদিন হঠাৎ করে দুপুরবেলা শীতকালে বেরোনোই যায়, আর এখানে চলে আসাটা কিন্তু কোনো ব্যাপার নেই। ইকো পার্ক এখন সকলের পরিচিত একটা জায়গা। আমার কিন্তু দারুণ লাগছে জায়গাটা, সবাই ঘুরে টুরে নিয়ে এক জায়গায় আবার বসে গল্প টল্পও করা যাচ্ছে।
এটা হোয়াইট লিপ ট্যামারিন, কিন্তু এত তিরিং বিরিং করছে, একে তো ছোট্ট পুচকি, তার মধ্যে এত তিরিং বিরিং করছে কি ক্যামেরাতে ধরাই মুশকিল। মানে এর হোয়াইট লিপ, ঠোঁটটা সাদাটে, আর গায়ের রং হচ্ছে ব্ল্যাক আর ব্রাউন দিয়ে। কখনো সুপুরি গাছে, কখনো খাঁচায় এমন লাফালাফি করছে যে ক্যামেরায় ধরা যাচ্ছে না। দেখো চলে এসেছি মার্মোসেটের কাছে, আর কিরকম ভাবে দেখছে দেখো, অবাক চোখে আমাদের দিকে তাকিয়ে রয়েছে, মাথা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে দেখছে, ভাবছে বাপরে আমাকে এত দেখার লোক। সাদে কি বলে উল্লুক কোথাকার, ওই যে উল্লুক তো উল্লুকের মতোই বসে আছে, ওই মাথায় গিয়ে বসে আছে। একটু নিচে তো নামুন দয়া করে, তাহলে তো দেখানো যায়। একদম কালো কুচকুচে, ওই ওপরের সমস্ত জয়েন্ট গুলোর মাঝখানে বসে রয়েছে। এই যে উল্লুক বা গিবন, পুরো আমাদের জিমন্যাস্টিক দেখাচ্ছে এখন। উল্লুক তো উল্লুকই, পুরো ট্রাপিজের খেলা দেখাচ্ছে মনে হচ্ছে। শীতকাল, সবাই কিন্তু বেশ একটা পিকনিকের মুডে রয়েছে, সব ফ্যামিলি নিয়ে ফ্রেন্ডস নিয়ে চলে এসেছে, বসে বসে খাওয়া দাওয়া করছে। আর মাঝখানে একটা ছোট্ট ক্যাফেও রয়েছে, কিন্তু ওখানেও খাওয়া দাওয়া করা যায়। আর এই রাস্তাটাও দেখো কি সুন্দর করে সাজানো রয়েছে। অ্যাভিয়ারির ঠিক উল্টো দিকে রয়েছে জেব্রার খাঁচা, আমরা যাচ্ছি জেব্রার খাঁচার দিকে। আর কি সুন্দর করে সাজানো না, আমি চারিদিকে সেটাই দেখছি, কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো। বারবার কিন্তু লেখা আছে ফুলে হাত না দিতে, ফুল না তোলার জন্য বারবার বিভিন্ন জায়গায় কিন্তু বোর্ড দেওয়া রয়েছে। আর কোনো হাত গাছেও হাত দিতে বারণ আছে, তাহলে কিন্তু 500 টাকা জরিমানা হবে, সেটাও লেখা আছে। এই যে জেব্রার রুমে, জেব্রার রুম বলছি, জেব্রার খাঁচার সামনে আমরা রয়েছি। ওই জেব্রাটা দেখতে পাচ্ছি ভেতরে ঢুকে রয়েছে, বোধহয় ওদের খাবার দেওয়ার জন্য কেউ ঢুকেছে বা জায়গাটা মেনটেন করার জন্য ঢুকেছে। ওই ভেতরে জেব্রাটা দাঁড়িয়ে রয়েছে, একটু বেরোলেই দেখা যাবে। না আমি এখান থেকে দেখতে পাচ্ছি, ক্যামেরায় হয়তো অতটা আসছে না, ওইখানটা রয়েছে। আর জেব্রার গায়ের রংটা আমার অসম্ভব সুন্দর লাগে, মানে ইউনিক। আমরা তো জানি মানুষের ফিঙ্গার প্রিন্ট বা জেব্রার গায়ের যে ডোরা কাটা হয় সেটা, বা বাঘের গা, এগুলো সব ইউনিক হয়, একটার সাথে আরেকটা মেলে না। তো জেব্রাকে আমি যতবার দেখি আমার অবাক লাগে এই কারণে, ভগবানের কি অপরূপ সৃষ্টি বা প্রকৃতির কি অপরূপ সৃষ্টি এর গায়ের রংটা।
সামনের গাছটার ফরমেশনটা কি সুন্দর, মানে কি সুন্দর করে গোড়াটা বানানো হয়েছে, কি অদ্ভুত ভাবে, মানে কত বছর ধরে চেষ্টা করে তবে এরকম গোড়াটা বানানো হয়েছে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে, পা ব্যথা হয়ে গেলে এখানে একটু বসে রেস্ট নিয়ে নেওয়া যাবে, যেটা আমি এখন করছি। এরকম অনেক জায়গা রয়েছে, আমার সামনেই রয়েছে খুব সুন্দর একটা জায়গা, সেটাও রয়েছে, ওখানে রয়েছে বিভিন্ন জায়গায় ছোট ছোট করে এরকম বসবার জায়গাও করা রয়েছে। মাত্র 9 মাসের পুরনো এই জু কিন্তু এখনই সবার দৃষ্টি আকর্ষণ করে ফেলেছে। ধীরে ধীরে নিশ্চয়ই আরো উন্নতি হবে, আরো ডেভেলপ হবে, নতুন নতুন অনেক আরো জন্তু জানোয়ার আমরা এখানে দেখতে পারবো। কিন্তু এখনই বিশেষ করে এই শীতের দিনে কিন্তু একবেলার একটা ছোট্ট ট্যুর সময় বের করে বাচ্চাদের নিয়ে বা ফ্যামিলির সকলকে নিয়ে বা বন্ধু বান্ধবদের নিয়ে একটা ছোট্ট ট্যুর একবেলার জন্য 3-4 ঘন্টা সময় লাগবে, এটা কিন্তু হতেই পারে একদিনের একটা আউটিং এবং সময়টা কিন্তু বেশ ভালোই কাটবে। ভেতরে একটা ক্যাফেও আছে, খাওয়া দাওয়া করে নেওয়া যাবে, সেখানে বসে বিশ্রামও করা যাবে। যদি আমরা চাই তো কিছু খেলার সরঞ্জাম যদি আনি, আউটডোর গেমস যদি আনি, সেটা এখানে খেলারও ব্যবস্থা আছে, তো খেলাও যাবে সেগুলো নিয়ে। ইকো পার্কের 6 নম্বর গেট দিয়ে ঢুকতে হয় এই জুতে। ইকো পার্ক আসতে আমরা কম বেশি সকলেই জানি, সে যেখান থেকেই আসি না কেন, জেনারেলি কোনো পাবলিক ট্রান্সপোর্ট ইকো পার্কে 4 নম্বর গেটের কাছে থামবে, আর সেই 4 নম্বর গেট থেকে টোটো পাওয়া যায় বা অটো করে চলে আসা যায় 6 নম্বর গেটে। আর যদি ইয়াং জেনারেশন থাকো তাহলে হেঁটেই চলে আসতে পারো এই রাস্তাটুকু। এবং এখানে এসে তোমরা সোজা টিকিট কেটে ঢুকে যাবে এই জুতে একটা সুন্দর বিকেল বা সুন্দর দুপুর কাটানোর জন্য। শীতকালের এই ছোট্ট একটা ট্যুর, একবেলার এই আউটিং আমার কিন্তু খুব ভালোই কেটেছে। বিশেষ করে বাচ্চাদের জন্য খুব ভালোই লেগেছে এই জায়গাটা। আর আমার মতো যদি তোমরাও চাও, তোমরাও যদি চলে আসতে পারো বাচ্চাদের নিয়ে বা বন্ধুদের নিয়ে বা ফ্যামিলির অন্য কাউকে নিয়ে, তোমাদেরও আশা করি এই ট্যুরটা খুব ভালোই লাগবে। হঠাৎ করে একদিনের এই বেরিয়ে পড়া একটা ছোট্ট ট্যুর, একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য চেষ্টা করলাম। যদি ভালো লাগে তোমরা অবশ্যই তাহলে লাইক করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এটা। তোমরা অবশ্যই এখানে আসতে পারো, সেজন্য একটু গাইড করার চেষ্টা করলাম যে এখন উইন্টার সিজনটা এখানে কিরকম লাগছে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব তো করবেই, আর এরকম ছোট ছোট ভিডিও বা Offbeat Hunters চ্যানেলের যে চেষ্টা থাকে সেটা দেখার জন্য আমাদের সাথে যুক্ত থাকো।